WhatsApp, কি অবস্থা? লাইলা আপু এত খাবারের টেস্ট চেক করে, সো আজকে একটু ডিফারেন্স কোনো খাবার খাবে হয়তো। চলেন তার খাবারের টেস্টটা দেখে আসি, অবশ্যই ভালো লাগবে। আর তাদের ভিডিওগুলো ভালোই লাগে, খারাপ না। চলেন দেখে আসি।
ওয়াফেল আমার সব সময়ের একটা প্রিয় খাবার। তো আগের দিন আমরা কি করতাম জানেন, ওয়াফেল ওয়াফেল স্যান্ডউইচ হইতো, মানে এখন ওয়াফেল যেরকম ডেজার্টের সাথে ডেজার্টের মতো করে আমরা খাই, তো তখন সেটা স্যান্ডউইচের মতো করে খেতাম। তো ডেজার্টটা তো আমার খুবই পছন্দের। তো আমি ওয়াফেল অর্ডার অর্ডার করলাম ও ওয়াফেল নামের একটা ওয়াফেল শপ থেকে। আজকে আমি দুটো ফ্লেভারে ওয়াফেল অর্ডার করেছি, একটা হচ্ছে ম্যাঙ্গো ব্যানানা অ্যান্ড স্ট্রবেরি, আর একটা হচ্ছে সল্টেড ক্যারামেল। সল্টেড ক্যারামেল ফ্লেভারটা আমার অলওয়েজ পছন্দ, আমি এই ফ্লেভারের আইসক্রিমও খেয়ে থাকি, বাট ম্যাঙ্গো ব্যানানা স্ট্রবেরি ফ্লেভারটা আমি এক্সপেরিমেন্টাল অর্ডার করলাম। এই তিনটা ফ্রুটই আমার ফ্রুট হিসেবে খেতে খুবই পছন্দ, কিন্তু তিনটা একসাথে ওয়াফেলের সাথে খেতে কেমন লাগবে I was just wondering. তো প্র্যাকটিক্যালি যখন খেয়ে দেখলাম আসলে এটা খুব টেস্টি ছিল, বাট অ্যাজ অলওয়েজ সল্টেড ক্যারামেলটা আমার বেশি ভালো লেগেছিল। আমি ওয়াফেল খাচ্ছি আর আমার রাজকুমার কোথায়, প্রিন্স মামুন কোথায়, সে পাশে পাবজি খেলতেছে আর আমার সাথে গল্প করতেছে। পাবজি খেলার মাঝখানে মাঝখানে আমার সাথে গল্প করছে। তো আমি ভাবলাম সে খাবে নাকি, বাট সে যখন পাবজি খেলে, পাবজির ভিতরে একদম ঢুকে বসে থাকে, তখন আশেপাশে দুনিয়াতে কি হয়ে যায় এটা তার খেয়ালই থাকে না। সো কাউকে ভাগ দিতে হবে না, এই আনন্দে আমি আনন্দিত হয়ে আমার আমার ওয়াফেলগুলো খেতে থাকলাম। ওয়াফেল খাওয়ার খুব মজার স্টাইল হলো এটা কাঠি আইসক্রিমের মতো করে বানানো থাকে। মানে কি যে আর বলবো, দিন দিন আসলে সব কিছু এত বেশি কাস্টমাইজড আর এত বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছে। তো মামুন যখন পাবজি খেলতে থাকে তখন এমন চিল্লাচিল্লি, লাফালাফি, হইচই, এমন অ্যাক্টিং করে, মনে হয় যে তার সামনেই যুদ্ধটা হচ্ছে, সে প্র্যাকটিক্যালি যুদ্ধক্ষেত্রে ঢুকে গেছে এবং এই এনিমি মারতে পারলো না কি ওই এনিমি মারতে পারলো না, কি করলো, মানে একটা বিশাল একটা অবস্থা আমার বাসায় চলতে থাকে। তো পাবজি খেলার মাঝখানে সে যখন হেরে যায়, মানে যখন মরে যায়, তখন তার মতো স্যাড আর কেউই হয় না। মানে মনে হলো যে সত্যি সত্যি বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আর পাবজিতে সে যখন জিতে যায়, মানে সে যখন চিকেন ডিনার পায়, তখন তার খুশি যে কে দেখে। অদ্ভুত একটা জিনিস এই পাবজি। মানে হচ্ছে পাবজি সামটাইমস আমাদের বাসার পরিবেশ পরিবেশটা পাবজির উপর ডিপেন্ড করে। মানে আমাদের বাসার পরিবেশটা হাসি খুশি থাকবে নাকি স্যাড থাকবে, এটা ডিপেন্ড করে মামুন পাবজিতে সেই ম্যাচে হারলো নাকি জিতলো নাকি চিকেন ডিনার পাইলো নাকি কি হইলো সেটার উপরে। তো চিন্তা করলে খুব ফানি লাগে, বাট এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফ আমাদের। তো সল্টেড ক্যারামেল ওয়াফেলটার উপরে আলমন্ড বাদামের ফ্লেক্স ছিল, যেটা খুব ক্রাঞ্চি আর খুব ভালো লাগছিল। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল যে আমার ওয়াফেলগুলো যে আমি ইভেন অর্ডার করেছি, আমার বাসায় হোম ডেলিভারি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও এগুলো খুব মচমচে ছিল, মানে গরমটাও ছিল এবং মচমচেও ছিল। খেতে আমার খুব ভালো লাগতেছিল, যেটা বলে বোঝানোর মতো না। খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি আসলে অলওয়েজ খুব এনজয় করি, আমি এবং মামুন খুব এনজয় করি। তো আমরা নানা ধরনের খাবার এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি। এর মধ্যে কিছু কিছু খাবার আসলে আমাদের একদম মনে গেঁথে বসে থাকে যে এটাই মানে I dream of that food, যে আমি ঘুমাই ঘুমাই দেখছি। তো ওয়াফেল কয়েকদিন থেকে আমার এরকম অবস্থার মধ্যে ফেলে রাখছে, মানে আমি ঘুমাইলেও ওয়াফেল দেখি, বসে বসে চিন্তা করলেও ওয়াফেল দেখি। তো ওহো ওয়াফেল থেকে যে ওয়াফেলগুলো আমি খেয়েছি, বাইরেও খেয়েছি, ওদের শপে যেও খেয়েছি, আমার কাছে প্রত্যেকটাই খুবই টেস্টি লেগেছে। রেড ভেলভেট বা আইসক্রিম দিয়ে যেগুলো থাকে ওগুলো ইনস্ট্যান্ট বসে খেতে হয়, কারণ ওগুলো হোম ডেলিভারি করলে আইসক্রিমটা গলে যেতে পারে নাকি জানি না, ওই আশঙ্কায় আমি কখনো হোম ডেলিভারি করি নাই। তো শপে বসে খেতেও আমার এক্সট্রিম ভালো লেগেছে। তো আমি মনে করি যে এটা একটা মানে কি বলবো, মানে it's not ice cream, it's not chocolate, it's mix of a মানে ডেজার্ট টাইপের, খুব ভালো লাগলো আমার। তো মামুনও কিন্তু মাঝে মাঝে পছন্দ করে, ও আমার কাছ থেকে দুই এক কামড় খায়। ও যদিও সুইট একদম পছন্দ করে না, ও কিন্তু মিষ্টি একদমই খেতে চায় না, মিষ্টি জাতীয় জিনিস ওর পছন্দই না। ওর হেলথটা দেখলেই বুঝবেন, মানে যেসব মানুষ শুকনা শুকনা চিকনা এরকম থাকে না, তারা আসলে মিষ্টি খেতে পছন্দ করে না, এই জন্যই তারা চিকন। আর আমার মতো মোটু সোটু যারা, তারা সবসময় মিষ্টি খায় দেখেই এরকম মোটু সোটু হেলদি। মিষ্টি খেলেই আসলে মানুষের স্বাস্থ্যটা ভালো থাকে, মানুষ মানুষের ওয়েটটা গেইন হয়। তো যখন সে পাবজি খেলায় খুব কনসেন্ট্রেশন দিয়ে মনোযোগ দিয়ে পাবজির ভিতরে ঢুকে বসে থাকে, তখন আমি নানা রকম ফুড অর্ডার দিই এবং আমার টাইমটাও পাস হয়।